খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। জোরে হোক সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ বিয়ে হয়েছিল, শুনবেন। আজকে বর্তমান সমাজে পণ প্রথা ডিজিটাল, ঠিক না ভুল? ডিজিটাল পণ প্রথা। কেমন পণ প্রথা? ছেলের বাপ এত চালাক, এত চালাক, এত চালাক, উকিলকে বলে দেয় আমার কোনো দাবি দাবা নেই, যা দেবে ওনার মেয়ের থাকবে। ডিজিটাল বলছে কি আমার দাবি দাবা নেই, এদিকে আবার বলে দিচ্ছে উকিল সাহেবকে যেটাই দেবে ওনার মেয়ের থাকবে, আমার কোনো ব্যাপার নেই। মানে আপনি দিন, ডাইরেক্টলি বলতে পারি ইনডাইরেক্টলি আর কি, বুঝতে পারছেন? কিন্তু দেখেন আল্লাহ তাআলার একটা শ্রেষ্ঠ বিয়ে, যে খাদিজা স্বপ্ন দেখেছিল, একদিন রাত্রে তিনি ঘুমাচ্ছিলেন, ঘুমন্ত অবস্থায় তিনি দেখলেন তানার বুকে একটা আসমান থেকে একটা চাঁদ নেমেছে। সেই চাঁদটা কে? তিনি তখনও জানতেন না সেটা আল্লাহ রাসূল। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই ঘটনা কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে লিখে শুনবেন। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। শুনুন, খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। করলো খোদা চুরি এমন, করলো খোদা চুরি এমন, জাগা জোড়া নেই জগতে। জোরে হোক সুবহানাল্লাহ। বলছে এই জোড়া জগতে আর পাওয়া যাবে না। কেন শুনুন। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। করলো খোদা চুরি এমন, করলো খোদা চুরি এমন, জাগা জোড়া নেই জগতে। খোদা তাআলা রাখলো বিয়ে
মা খাদিজার নবীর সাথে।
মা খাদিজা স্বপ্নেতে গো দেখে কি চন্দ্র নামে তাগর বুকে, সেই চাঁদের আলো পেয়ে রূপে খাদিজার ঝলমল করে। জোরে হোক সুবহানাল্লাহ। যখন তিনি স্বপ্ন দেখলেন তার রূপটা ঝলমল করতে লাগলো, কারণ আল্লাহর রাসূল তার কাছে, জোরে হোক সুবহানাল্লাহ, আসার পায়গামটা দিয়ে দিলেন। তিনি যেই দিন স্বপ্নটা দেখলেন তার কিছুদিন বাদেই আল্লাহ রাসূল এলেন কোথায়? তানার বাড়িতে। কি জন্য? ব্যবসার জন্য। মা খাদিজার অনেক ব্যবসা ছিল, সেই ব্যবসা দেখাশোনার জন্য আল্লাহ রাসূল এসেছিলেন কোথায়? মা খাদিজার ঘরে। তার ব্যবসা একটু দেখাশোনা করবেন। যখন মা খাদিজাতুল কুবরা তিনি যখন দেখলেন আল্লাহ রাসূলকে, তখন তার সেই স্বপ্নের কথাটা মনে পড়ে গেল, আসলে কি সেই চাঁদ আমার ঘরে? জোরে হোক সুবহানাল্লাহ। কবি একটু শুনবেন। খাদিজা স্বপ্নেতে গো দেখে চন্দ্র নামে তাগর বুকে, সেই চাঁদের আলো পেয়ে রূপে খাদিজার ঝলমল করে। খাদিজা জীবন ধন্য হলো, খাদিজা জীবন ধন্য হলো মোরে নবীকে কাছে পেয়ে। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। খোদা তাআলা রাখলো বিয়ে
মা খাদিজার নবীর সাথে।
নবীজি এলো খাদিজার ঘরে। কেন? টাকার ব্যবসা টাকার তরে, চেহারা নুরানি দেখে টাকার মোর নবীজির প্রেমে পড়ে। খাদিজার ওই স্বপ্নের কথা, খাদিজার ওই স্বপ্নের কথা বারে বারে মনে পড়ে। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে, খোদা তাআলা রাখলো বিয়ে
মা খাদিজার নবীর সাথে।
তাহলে প্রশ্ন করি, ছোট্ট একটা প্রশ্ন করি। প্রশ্ন হচ্ছে, মা খাদিজার একটা সাথী ছিল, মানে বন্ধু, ক্লোজ বন্ধু ছিল, সর্বসময় তার সাথে থাকতেন। কার সঙ্গে? মা খাদিজার সঙ্গে। সেই সাথীর নামটা কি একটু বলতে পারবেন? যে কোনো একজন হাত তুলে বলবেন। মা খাদিজার বন্ধুর নাম কি ছিল? সাথী, সুখে দুঃখে সব সময় থাকতেন মা খাদিজার সঙ্গে। আমরা কিন্তু জলসাও শুনি মনোযোগ সহকারে। বলেন দেখি, মা খাদিজার সাথীর নাম কি ছিল? হ্যাঁ হ্যাঁ বলছি মা খাদিজার সাথী। মা খাদিজার ব্যবসা তো দেখার জন্য আল্লাহ এসেছিলেন, তার ব্যবসা দেখার জন্য। কিন্তু বলছে মা খাদিজার সাথী মানে বন্ধু, যেমন আমার এই বন্ধু ক্লোজ ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড ছিল, তার নামটা একটু বলেন দেখি। একদম কিন্তু সহজ। হ্যাঁ, আমার মায়েরা তো পাড়ার কথা এটা, এখন তো মায়েরা তো আর তো ওই দোলনা যখন দোলা দেয় বাচ্চাদের, এখন গান আর কেউ গায় না, গায় কি? হ্যাঁ, নয় সিরিয়ালটা ওটা বাদ দে, সিরিয়ালটা বাদ দে, মোটামুটি গজলগুলো একটু শোনে, একটু ওয়াজগুলো শোনে মায়েরা মনোযোগ সহকারে। ফোন যদি বাড়ি থাকে একটু মনে হয় যে হয়ে যাবে, একটু দেখেন চেষ্টা করেন, দেখ হয়ে যাবে। মা খাদিজা সাথী নাম, একবার একটু সাহস করে বলেন, ভুল হয় হোক, তবে আমি দেখে নিচ্ছি কি হয় এখান থেকে। হ্যাঁ হ্যাঁ, মরে যাবে, মনে পড়ে যাবে। ও তাহলে তাহলে মনে কারো তাহলে জানা নেই, তাই তো? চলো কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে লিখে শুনবেন। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে, খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। করলো খোদা চুরি এমন, করলো খোদা চুরি এমন, জাগা জোড়া নেই জগতে। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে, খোদা তাআলা রাখলো বিয়ে
মা খাদিজার নবীর সাথে।
নাফিসা আসে নবীর কাছে। কি বললাম? নাফিসা, তার সাথী ছিল নাফিসা। যে খাদিজা বলেছিল বিয়ে আমি আর করব না, নাফিসাকে দিয়ে পাঠিয়ে দিলেন কোথায়? আল্লাহ রাসূলের ঘরে। কারণ তিনি বিবাহ করবেন কাকে? আল্লাহ রাসূলকে। জোরে বলুন বা সুবহানাল্লাহ।
এখন যখন গেলেন নাফিসা আল্লাহ রাসূলের ঘরেতে গিয়ে যখন বললেন আল্লাহ রাসূলকে যে আমি এরকম প্রস্তাব নিয়ে এসেছি, কার মা খাদিজাতুল কুবরা, তিনি বললেন বিয়েতে আমি রাজি, কিন্তু আমি রাজি হলে হবে না, আমার চাচা আছে, চাচাকে বলতে হবে, তারপর আমি বিয়েতে রাজি। কিন্তু আজকে বর্তমান সমাজে ছেলেপিলে কি একদম ধরে নিয়ে এসে বলে মা বিয়ে করেছি, ঘরে তুলতে হবে, না তুললে অশান্তি সৃষ্টি হয়ে যায়, কোনো পারমিশন লাগে না এখনকার বাচ্চা কাচ্চাদের। দেখেন কবিতা সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবেন। নাফিসা আসে নবীর কাছে, কেন? খাদিজার বিয়ের প্রস্তাব দিকে মোরে নবীজি বলিল তখন যাও চলে যাও চাচার কাছে। খুশি হলো আল্লাহ তাআলা, খুশি হলো আল্লাহ তাআলা, রাজি হলো আবু তালিব। জোরে হোক সুবহানাল্লাহ। পারমিশন পেয়ে গেল, চাচার পারমিশন পেয়ে গেল, বিয়ে হবে, জোরে হোক সুবহানাল্লাহ। এদিকে আল্লাহ পাক খুশি, জোরে হোক সুবহানাল্লাহ। এরপর শেষ কথায় একটু শুনবেন। হ্যাঁ নাফিসা আসে নবীর কাছে খাদিজার বিয়ের প্রস্তাব নিয়ে, মোরে নবীজি বলিল তখন যাও চলে যাও চাচার কাছে। খুশি হলো আল্লাহ তাআলা, খুশি হলো আল্লাহ তাআলা, রাজি হলো আবু তালিব। খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে, খোদা তাআলা রাখলো বিয়ে
মা খাদিজার নবীর সাথে।
নবীজিকে পেয়ে খাদিজা সুখে দিন কাটায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা সালাম জানায়। ওই সাগা দাঁতের পানি নিল পরে কে, ওই সাগা দাঁতের পানি নিল পরে মা খাদিজা খুশি হয়ে খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে, খোদা তাআলা রাখলো বিয়ে
মা খাদিজার নবীর সাথে।
কবি শেষ কথাই লিখে শুনবেন। হ্যাঁ নবীজিকে পেয়ে খাদিজা সুখে দিন কাটায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা সালাম জানায়। ওই সাগা দাঁতের পানি নিল পরে, সাগা দাঁতের পানি নিল পরে মা খাদিজা খুশি হয়ে খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে, খোদা তাআলা রাখলো বিয়ে মা খাদিজার নবীর সাথে। নারে তাকবীর, আরে জোরে খাবে নারে তাকবীর। আচ্ছা এরকম চলবে বাবু, ঘটনামূলক চলবে? এই যে হালকা একটু কথা বলছি, সমস্যা নেই তো? ও আল্লাহ মাশাআল্লাহ, ওরে ভূমি মদিনার ভূমি। জি।